অযোধ্যার বাবরি মসজিদের অনুকরণে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে মসজিদ তৈরি করতে চান বিধায়ক হুমায়ুন কবির ছয় ডিসেম্বর নির্ধারিত স্থানে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৃণমূল কংগ্রেস থেকে সদ্য বহিষ্কৃত এই উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভেঙে ফেলা হয়েছিল অযোধ্যার বাবরি মসজিদ যাকে কেন্দ্র করে দেশজুড়ে আলোড়ন দেখা দেয় সে কথা মাথায় রেখে একই দিনে মুর্শিদাবাদে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের দিন হিসেবে বেছে নিয়েছিলেন হুমায়ুন কবির প্রায় পঁচিশ বিঘা জমিতে নির্মাণ করা হবে বাবরি মসজিদ কমপ্লেক্স এর মধ্যে মূল মসজিদ হবে তিন কাঠা জমিতে একই চত্বরে থাকবে একটি হাসপাতাল গেস্ট হাউস এবং একটি বড় সভাকক্ষ প্রস্তাবিত এই মসজিদ নির্মাণের জন্য ইতোমধ্যে আশি কোটি রুপি অনুদান দিয়েছে স্থানীয় এক শিল্পপতি ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আয়োজিত সমাবেশে অংশ নেন লাখো মানুষ উপস্থিত ছিলেন সৌদি হজরত মাওলানা মুফতি সুফিয়ান এবং শেখ আব্দুল্লাহ সহ বেশ কয়েকজন ধর্মীয় নেতা ইমারতি খয়রাত হিসেবে ইট নিয়ে আসেন স্থানীয় মুসলমানরা প্রথম দিনেই দান হিসেবে উঠেছে কয়েক কোটি রুপি আল্লাহ ঘর বাবরি মসজিদ আমরা খুব খুশি আমার মার ভালোবাসা একটা ইট দিয়ে ওনাকে খুশি করার জন্য এই যে মসজিদটা করছে আমরা আবেগে আমরা থাকতে পারিনি সেই দুশো নব্বই দুশো উনপঞ্চাশ কিলোমিটার রাস্তা আমরা আপ ডাউন করে চলেছি যে আমাদের ভাই আল্লাহ ঘর মানে বিশাল একটা বড় কিছু জিনিস আমরা জীবনও করতে পারিনি ভাই করছে সেই ইয়েতে আবেগে আমরা ধৈর্য না থাকতে আমরা চলেছি দুশো উনপঞ্চাশ কিলোমিটার রাস্তা গাড়ি ছেড়ে রাত নটায় গাড়ি ছেড়ে আমরা এই ছটায় পনেরো দিয়ে এখানে এসে পৌঁছালো অনুষ্ঠানে হুমায়ুন কবির বলেন উপাসনালয় নির্মাণের সাংবিধানিক অধিকার তার রয়েছে এবং বাধা সত্ত্বেও কাজ থামানো হবে না এটি মুসলমানদের প্রতিশ্রুতি বাবরি মসজিদ তৈরি হবেই একই সঙ্গে আগামী বাইশ ডিসেম্বর নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশের ঘোষণা দেন তিনি এর আগে নির্মাণ কাজ ঘিরে বিতর্ক সৃষ্টি হলে জনস্বার্থে মামলা করা হয় হাইকোর্টে পাঁচ ডিসেম্বর সেটি খারিজ করে দেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থ সারথী সেনের বেঞ্চ এরপর আদালতের নির্দেশনায় প্রকল্প এলাকায় মোতায়েন করা হয় তিন হাজারের বেশি নিরাপত্তা কর্মী